নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। গতকাল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দারুণ জয় পেয়েছে kerala blasters। সেই ম্যাচে 2-0 গোলে জিতে ইতিমধ্যেই মোহনবাগানের বিরুদ্ধে 26 তারিখ কোয়ার্টার ফাইনালের জন্য কিন্তু নিশ্চিত হয়েছে কেরালা। তবে adrian luna গত ম্যাচে তিনি কিন্তু চোট পেয়েছিলেন, চোট পেয়ে তিনি মাঠ ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন এবং যতদূর মনে করা হচ্ছে হয়তো সম্ভবত মোহনবাগানের বিরুদ্ধে এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে হয়তো নেই adrian luna। কারণ তিনি যখন গতকাল মাঠ ছেড়ে বেরোচ্ছিলেন আমরা সেই সময় দেখেছিলাম তিনি হালকা খুঁড়িয়ে হাঁটছেন এবং তার ডান পায়ের কাপ মাসেলে একটা ব্যান্ডেজও করা ছিল এবং সূত্র মারফত আমরা যেই জিনিসটা জানতে পেরেছি তার চোটের জায়গায় এক্স রে করা হয়েছে এবং আজ যখন বিকেলে কেরালা অনুশীলন করেছে সেই সময় কিন্তু অনুশীলনও adrian luna আসেননি। সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি তার সেই চোটের জায়গায় এক্স রে হওয়ার পর আগামীকাল তার ডাক্তারের সঙ্গে একটা পরামর্শ আছে, সেইখানে তাকে ডাক্তার কি বলেন এবং তিনি কতটা ম্যাচে খেলার জন্য অ্যাভেলেবেল থাকবেন সেটা কিন্তু তারপরই জানা যাবে। তবে যতদূর মনে করা হচ্ছে সম্ভবত মোহনবাগানের বিরুদ্ধে হয়তো adrian luna নেই, যেটা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা স্বস্তির খবর। এছাড়াও এই adrian luna তার আপডেট কিন্তু আমরা দিতে থাকবো আপনাদের সঙ্গে, আপনারা কিন্তু সরাসরি চোখ রাখবেন Ray Sports পর্দায়। ভুবনেশ্বর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports।